যে তিনি এবং আপনাদের এই ভাষ্য মোতাবেক তিনি জাজমেন্ট প্রথম যে জাজমেন্ট লিখেছেন সেই জাজমেন্টের পরে মাস সতেরোই মে তিনি রিটায়ারমেন্টে গেছেন এই রিটায়ারমেন্টের ষোলো মাস পরে ঠিক যেভাবে সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে পূর্বে সেই সংবিধান মোতাবেক তিনি জাজমেন্ট দিয়েছেন এই কথাগুলো আমরা রিভিউ পিটিশনে আমরা এনেছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাস পক্ষে আমরা সেখানে উপস্থিত এপিআর করেছি আদালতে আমাদের সাথে এখানে আমার ডান পাশে কাসার কামাল কাউন্সিল হিসাবে ছিলেন আমাদের রুল কুদ্দুস কাজল ছিলেন আরও আইনজীবীরা আমাদের সাথে ছিলেন সেখানে আমাদের আজকে যে হিয়ারিংটা হয়েছে সেখানে দুটো মামলা একসাথে হিয়ারিং হয়েছে একটা হয়েছে আমাদেরটা জামাত ইসলাম এবং জামাত ইসলামেরটা আমি যেহেতু বৌদ্ধ মামলা এই বোধ মামলার সিনিয়র কাউন্সিল হিসাবে উপস্থিত ছিলাম ওই মামলারও সিনিয়র কাউন্সিল হিসাবে উপস্থিত ছিলাম তারপরে সেকেন্ড কথা বলেছি যে এই জাজমেন্টের পরে অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে সংবিধান সেটাও বেআইনি প্রাথমিক পরে সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে এটাও বেআইনি সেটার উপরে অ্যামেন্ডমেন্ট সেটা চ্যালেঞ্জ হয়েছে এটা রুল দুস্কাজলও বলেছে আমরাও বলেছি থার্ড কথা বলেছি জনাব খায়রুল হক সতেরোই মে রিটায়ারমেন্টে গিয়েছে রিটায়ারমেন্টে যাওয়ার পরে কোনো জাহাজের ও তার থাকে না শপথ থাকে না অর্থাৎ সতেরোই মে তার শপথ চলে গিয়েছে এই শপথ চলে যাওয়া অবস্থায় কোনো জাজমেন্ট তিনি লিখতেও পারেন না দিতেও পারেন না তারপরে সেটার সাপোর্টিংয়ে বলেছে আদালত জানতে চেয়েছে এটার সাপোর্টিংয়ে কি আছে আমরা সেখানে বলেছি যে সিক্সটিন ডিএলআর একটা জাজমেন্ট আছে ডিভিশনের সেটা আজ পর্যন্ত সেটা ওভাররুল হয় নাই এবং সেই জাজমেন্টটা দিয়েছিলেন একদম ঐতিহাসিক চিফ জাস্টিস যার নাম হয়েছে লর্ড কর্নেলিয়াস এবং আরও চারজন জাজ সেখানে উপস্থিত ছিলেন এখানে কনকুলেশনটা ছিল এই জাজ

আমরা মনে করি এই জাজমেন্টটা যেহেতু কোনো জাজমেন্টেই না সেই জন্য এটাকে আউটরাইট ডিসপোজ আপ করে আপনারা খারিজ করে দিতে পারেন সেটা সেট করে দিতে পারেন আমাদের রিভিউটা অ্যালাউ করতে পারেন এই জাজমেন্টের মাধ্যমে তিনি দেশের গণতন্ত্র ধ্বংস করেছেন এই দেশে একটা ফেসিস্টিজম কায়েম করেছেন এই দেশে তিনি এমনভাবে গণতন্ত্রকে হত্যা করেছেন অ্যাজি ফেসিস শেখ হাসিনার যে নির্দেশ সেই নির্দেশ পালন করে তিনি জাজমেন্ট দিয়েছেন তার জাজমেন্ট এর ফলে ওইটাকে সবসময় কোট করে যদিও এটা কোনো জাজমেন্ট আমরা আজকে বলেছি এটাকে কোট করে পার্লামেন্টে সংবিধান অ্যামেন্ডমেন্ট করে অ্যামেন্ডমেন্ট করেছিল সেটা ইতিমধ্যে বাতিল হয়ে গিয়েছে আপনারা জানেন এবং বর্তমানে জেল হাজতে আছে তিনি একটি জাজমেন্ট দিয়ে যে জাজমেন্টটা অ্যাজ থার্টিন বলেছি যে সিক্সটিন ডিএলআর এর এত পৃষ্ঠাও বলে দিয়েছি এবং বলেছি লর্ড করনেলিয়াস তার জাজমেন্টে তিনি ওপিনিয়ন দিয়ে বলেছেন যে এ জাহাজ এটা ডিটেল ডিসকাস বলেছেন যে জাজ রিটায়ার করলে পরে তার কোনো ওপ থাকে না ওপ না থাকলে হি ক্যান নট রাইট অ্যান্ড সাইন দি জাজমেন্ট সেই ক্ষেত্রে যেহেতু খাইরুল এই জাজমেন্ট যখন সই করলেন ষোলো মাস পর এবং লেখলেন তার রিটায়ারমেন্টের ষোলো মাস পরে এবং সেই জন্য বলেছি ওই জাজমেন্টকে উল্লেখ করে এবং ওখানে প্রথমেই বলা আছে অ্যানোটেশনের মধ্যে সেটাকে শুনিয়েছি যে এজাস আফটার ক্যান নট রাইট অ্যান্ড সাইন দি জাজমেন্ট আফটার হিজ রিটায়ারমেন্ট ইফ হি রাইট অ্যান্ড সাইন দি জাজমেন্ট দ্যাট ইজ নট দি জাজমেন্ট দিন সেই কারণে আমি জাজমেন্টটা পড়তে দিয়েছিলাম একজন আইনজীবী আমাদের একজন জুনিয়র ফ্রেন্ডকে তিনি জাজমেন্টটি পড়েছে জাজমেন্ট পড়ার পরে লিগাল আর্গুমেন্ট আমি করেছি আমি আদালতকে বলেছি মাননীয় আদালত এই জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই যেহেতু আইনের দৃষ্টিতে কোনো জাজমেন্ট হয় নাই কাজে এই জাজমেন্ট লিভ দেওয়ার কোনো প্রশ্নই আসে না আদালত জিজ্ঞাসা করেছেন কি কি কারণে আমি বলছি এই জাজমেন্টে আপনাদের রুলস অ্যাপেলেট ডিভিশনের রুলস টেন ওয়ান অ্যান্ড টু ভায়োলেট করেছে কিভাবে ভায়োলেট করেছে সেটা আমরা এক্সপ্লেন করেছি কারণ প্রথম জাজমেন্ট দেওয়ার পরে আর এটা চেঞ্জ করার করতে হলে পরে রিভিউ করতে হয় অথবা পার্টিকে অবহিত করতে হয় এক্ষেত্রে কিছুই করা হয়নি